হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। দেখো ঘুরতে ঘুরতে কত দূরে চলে এসেছি। কল্যাণী স্টেশন থেকে প্রায় 7 কিলোমিটার দূরত্বে চলে এসেছি। এটা হলো ঈশ্বর গুপ্ত সেতু। এই পাশেই দেখো কাজ চলছে নতুন সেতু তৈরির। কত বড় বড় ক্রেন মেশিন লাগানো দেখতে পাচ্ছ। এভাবে চলতে চলতে আমি দেখতে পারছি না, আমি একটু সামনে গিয়ে দাঁড়িয়ে একটু ভালো করে দেখতে চাই, তো তোমাদেরও দেখাই চলো। নিচে বয়ে চলেছে হুগলি নদী, দেখো কত জল। আর এই জায়গাটা চলছে কাজ, দেখো কি সুন্দর দেখতে লাগছে। মনে হয় বেশ খানিকক্ষণ বসে বসে এই জায়গার কাজটা দেখি। এই সেতুটি 1.04 কিলোমিটার দীর্ঘ। এই সেতুতে বড় গাড়ি চলাচল একেবারেই বন্ধ। দেখতেই পাচ্ছ সেতুটির অবস্থা একটু খারাপই হয়ে আছে। তো নতুন সেতুটি যখন তৈরি হবে তখন ওখান থেকে বড় গাড়ি চলাচল করতে পারবে। এই সেতুর দ্বারা নদিয়া ও উত্তর 24 পরগনা জেলার সঙ্গে বর্ধমান, হুগলি ও বীরভূম জেলাগুলি যুক্ত হয়েছে। সেতুটি ক্রস করে নিচে চলে এসেছি। দুদিকেই রয়েছে দুটো পার্ক এবং ঘাট রয়েছে। এই ঘাটেই বসে বসে এই অপরূপ দৃশ্যের মজা নিচ্ছি। মানে কি বলবো, এইরকম দৃশ্য খুব কমই দেখতে পাওয়া যায়। গঙ্গার পাড়ে বসে বসে হাওয়া খাওয়া এবং সাথে এই দৃশ্য উপভোগ করা মানে এক আলাদাই অনুভূতি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। ভালো লাগলে একটা লাইক ও শেয়ার করে দিও। আর সবাই সবসময় পাশে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো।